আমাদের CSN Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আগের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম যে ভাইরাস সংক্রান্ত যে সমস্ত রোগগুলো হয় সেইগুলোর নাম তোমরা কিভাবে মনে রাখবে বা তার থেকে কিরকম ধরনের কোশ্চেন এসেছে প্রিভিয়াস ইয়ার্সে, তো সেইগুলো নিয়ে ডিসকাস করেছিলাম। তোমরা আমাদের যে প্লে লিস্ট সেখান থেকে দেখে নিতে পারো, মনে রাখার কৌশলের যে প্লে লিস্ট আছে সেখানে ভিডিও আপলোড করা আছে। আজকের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব যে ব্যাকটেরিয়ার জন্য যে সমস্ত রোগগুলো হয় ব্যাকটেরিয়া জনিত, তো সেইগুলো কি কি, কিভাবে তোমরা মনে রাখবে বা এখান থেকে কি ধরনের কোশ্চেন এসছে বিগত পরীক্ষায়, তো প্রত্যেকটা জিনিস নিয়ে আলোচনা করব। তোমরা প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, তো দেখে নাও এখানে যে কিভাবে মনে রাখবে তোমরা। ট্রিক্সটা কি? পিঙ্কু কলেজ মানিটি পেলে শেফালি ও দীপুকে নিয়ে ধনুর জন্য গড়িয়ায় গিয়া জোর করে টিভিটাই কিনবা। এবার কিভাবে রিলেট করেছি দেখো, পিঙ্ক থেকে কি হুপিং কাশি, পিঙ্কু কুয়ের থেকে কি কুষ্ঠ, কলেজ থেকে কলেরা, মানি থেকে কি মেনিনজাইটিস, টি থেকে টিটেনাস, পেলে থেকে প্লেগ, শেফালি থেকে কি সিফিলিস। এবার দীপু, শেফালি ও দীপুকে নিয়ে যেগুলো দরকার নেই সেইগুলো আমি দেখো এই কালার দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো দীপু থেকে কি ডিপথেরিয়া, নিয়া থেকে কি নিউমোনিয়া, ধনু থেকে ধনুষ্টঙ্কার, গড়িয়া থেকে গনোরিয়া, জোত থেকে জ্বর, আর টিভি, টিভি থেকে কি টিবি বা যক্ষা রোগ, আর কি টাই, টাই থেকে টাইফয়েড। বেশ, তাহলে তোমাকে কি মনে রাখতে হবে, পিঙ্কু কলেজ মানিটি পেলে শেফালি ও দীপুকে নিয়া ধনুর জন্য গড়িয়ায় গিয়া জোর করে টিভিটাই কিনবা। এই হচ্ছে তোমার মনে রাখার ট্রিক্স, ঠিক আছে। তাহলে এইটা যদি মনে থাকে, এই যে তোমার ব্যাকটেরিয়া সংক্রান্ত যে সমস্ত রোগগুলো হয় সেগুলো তোমরা কিন্তু একদম পরীক্ষায় যদি আসে করে নিতে পারবে। এবার চলে যাই যে আমি কোশ্চেনে কিরকম ধরনের এখানে কোশ্চেন আসে। তো দেখো ফার্স্ট কোশ্চেন কি বলছে যে নিচের কোন রোগটি ব্যাকটেরিয়া দ্বারা গঠিত হয়। এখানে কি হয়ে যাবে অ্যান্সার? দেখো এই কোশ্চেনটা তোমাদের কিন্তু দুটো এক্সাম এসেছে, প্রত্যেকটাই প্রিভিয়াস ইয়ার্স এর কোশ্চেন এখানে। তো এখানে হয়ে যাবে অপশন এ বা ওয়ান, ডিপথেরিয়া। নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোনটি ব্যাকটেরিয়া সৃষ্ট রোগের উদাহরণ? ব্যাকটেরিয়া সৃষ্ট টিভি টাই কিংবা টাই থেকে কি টাইফয়েড, অপশন থ্রি হয়ে যাচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখো কি, নিম্নলিখিত কোনটি ব্যাকটেরিয়া সংক্রমণের লক্ষণ? কি ছিল? জোর করে, জোর থেকে কি ছিল? জ্বর, তার মানে হয়ে যাচ্ছে অপশন ফোর জ্বর কারেক্ট অ্যান্সার। তাহলে দেখছো ট্রিক্সটা মনে রাখলে তোমাদের এগুলো কাজে লাগছে তো। কোশ্চেন গুলো দেখে নাও যে এসএসসি জিডি প্রত্যেকটা এক্সামে তোমার কিন্তু এসেছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোনটি ব্যাকটেরিয়া জনিত অসুখ নয়? নয় বলেছে এখানে, তাহলে টিভি টাই, নিউগোরিয়া, দীপুকেনিয়া, তাহলে প্রত্যেকটাই কি ব্যাকটেরিয়া জনিত? এখানে নয় বলেছে, তার মানে কোনটা হয়ে যাবে? এই ইনফ্লুয়েঞ্জা, অপশন থ্রি হয়ে যাচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো যে কলেরা রোগ কিসের দ্বারা সৃষ্ট হয়? কলেরা, কলেরা কলেজে গিয়ে মানে কলেজ মানিটি পেলে কলেজ থেকে কি ছিল? কলেরা, তাহলে এখানে হয়ে যাচ্ছে কি অপশন ওয়ান ব্যাকটেরিয়া। দেখতে পাচ্ছ প্রত্যেকটাই কাজে লাগছে, ঠিক আছে। নেক্সট, যে আঠারোশো পঁচাশি সালে নিচের মধ্যে কে কলেরা ভ্যাকসিন তৈরি করেন? এই কোশ্চেনের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন ওয়ান জেমে ফেরান। ওকে, এবার তোমাদের জন্য আমি একটা হোমওয়ার্ক রেখেছি যে কোন বিজ্ঞানী ব্যাকটেরিয়া আবিষ্কার করেছিলেন। ব্যাকটেরিয়া সম্পর্কে পড়ছি কিন্তু কে আবিষ্কার করেছিলেন সেটা না জানলে হয়, তাই এটা তোমাদের জন্য আমি রেখেছি হোমওয়ার্ক, ঠিক আছে। তোমরা আমাকে অ্যান্সারটা করে কমেন্টে জানাবে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তার সাথে যদি ভালো লাগে আমি বলবো একটা লাইক করবে। ওকে, চলো এই ছিল আমাদের আজকের এই ব্যাকটেরিয়া সংক্রান্ত ক্লাস। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ অবধি সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।